সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো Krishi News24-এর আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত আবু সাইদ ভাইয়ের ছাগল বিক্রি কেন্দ্রে। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসেন। তো বর্তমানে যেহেতু আবু সাইদ ভাই বিক্রয় কেন্দ্রে রয়েছি, বিক্রয় কেন্দ্রে ঘুরে আপনাদের ক্রস জাতের খাসি পাঠি পাঠার দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওর শুরুতে সামান্য কুশল বিনিময় করে এবং সরাসরি আমরা ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মোটামুটি কিন্তু অনেকদিন পার করে আসলাম না? হ্যাঁ, আচ্ছা,
জি আজ একটা ওই যে ঈদের কারণে একটা গ্যাপ গেছে।
গ্যাপ গেছে, জি জি।
জি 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 জি
আচ্ছা ভাই, বর্তমানে ছাগল কত পিস সংগ্রহ আছে?
মোটামুটি 22 পিস সংগ্রহ আছে ভাইজান।
22 পিস সংগ্রহ আছে। আচ্ছা, কোথাও কিন্তু ভিডিও দীর্ঘায়িত হলে দর্শক দেখে না, তো সরাসরি আমরা ভিডিও চলে যাব।
জি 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 অবশ্যই অবশ্যই।
জাত সম্পর্কে দাম দর সম্পর্কে জানাবো। হ্যাঁ ঠিক আছে, Fixed price.
জি আজকে তবে ফিক্সড রেট। জি একদম।
আচ্ছা, এটা কি আস্তে প্রচলন হলো?
জি আজ থেকে একদম চলবে।
আচ্ছা, এক দামের একটা বিশেষত্ব আছে। মূল বিষয় হচ্ছে দামাদামি করার অপশন নাই, যে দামটা অ্যাকুরেট দাম সেটা বলে দিবে।
জি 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 10 বছরের বাচ্চা আসলেও যে দাম, 50 বছরের লোক আসলেও একই দাম।
জি সেই দাম। আচ্ছা ঠিক আছে।
জি জি ঠোকা দিতার সম্ভাবনা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, এক দাম এক কথা।
জি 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 ভাইজান।
তো আবু সাইদ ভাই, আজকে ভিডিওর শুরুতে কোন জায়গায় ছাগল দেখবে এগুলো?
জি ইনশাল্লাহ এই দুইটা দিয়ে শুরু করছি।
আচ্ছা শুরু করা যাক। কোন জাতের ভাই?
এই দুইটাই তো তার ক্রস, 100 না, তবে হাই কোয়ালিটির ক্রস।
তোতার ক্রস। আচ্ছা, আজকের কিন্তু ভিডিও একটু ভিন্ন হবে, দীর্ঘায়িত হতে পারে। আস্তে ধীরে কথাবার্তা বলবো, ছাগলের জাত সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। তোতার ক্রস। আচ্ছা, দুইটাই তোতার ক্রস।
জি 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 জি
দুটো কি এক মায়ের ভাই?
এই দুইটা একই মায়ের একই জোড়ার। জি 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 জি
একই মায়ের একই জোড়া। আচ্ছা, মায়ের হলে তো অবশ্যই এক জোড়াই হবে। আচ্ছা, আর বাচ্চা দেখলে বোঝা যায় দুইটা দুই কোয়ালিটি আসে না ভাই?
জি দুই কোয়ালিটি, একটা বাপের ইয়ে পাইছে, একটা মায়ের ইয়ে পাইছে।
আচ্ছা, মায়ের দিকে আসছে। আচ্ছা, এটা কালার ভালো, সেও ভালো, খুব ভালো মানের।
জি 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 দুইটাই খুব ভালো হাই কোয়ালিটির বাচ্চা, ক্রস হলেও হাই কোয়ালিটির ক্রস।
আচ্ছা দেখেন, ক্রস হলেও হাই কোয়ালিটি। আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
জি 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 এগুলো 3.5 মাস ভাইজান।
7-3 মাস করে বয়স চলে, শক্তপোক্ত বাচ্চা বলা যায়।
জি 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 দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসি না পাটি? দুইটা মেয়ে বাচ্চা। আচ্ছা, ভিডিওর শুরুতে দুটো মেয়ে বাচ্চা যাচ্ছে। যারা দেখবেন ভিডিওটি অবশ্যই এখান থেকে কিন্তু পর্যায়ক্রমে খাসি পাটি পাটা সবই আছে,
এগুলো 100 পাঠা দিলে একেবারে 100% বাচ্চাই বের হবে ইনশাল্লাহ।
ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি জি জি
আচ্ছা, তো জোড়া দরদাম কেমন লাগবে ভাই?
জি যেহেতু আজকে এক দাম, জি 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 এক দাম 14,500 টাকা পিস, 29,000 টাকা জোড়া।
আজকের ভিডিওতে থেকে, আজকের পর থেকে কিন্তু ফিক্সড প্রাইস এবং আজকে শুরু একদম। আচ্ছা, 14,500 করে পার পিস, জোড়া কিনলে 29,000 টাকা দাম।
জি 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 29,000 টাকা।
আচ্ছা, এখানে দরদাম করার কোনো অপশন নেই।
না অপশন নাই।
আচ্ছা, অন্য কোনো অফার আছে কি ভাই এর মধ্যে?
অন্য অফার বলতে কেয়ারিং খরচা, বিকাশ খরচা সম্পূর্ণই ফ্রি।
সম্পূর্ণ আপনার মধ্যে নাকি?
জি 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 কেয়ারিং খরচা, বিকাশ খরচা সম্পূর্ণই ফ্রি।
আচ্ছা, জি জি জি, সেটা কিন্তু ওই আবু সাইদ ভাইয়ের মধ্যে চলে আসবে।
জি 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 29,000 টাকা দিলে।
শুধুমাত্র যদি জোড়া কিনতে চান 29,000 টাকা দিলেই আপনার ছাগল পেয়ে যান আপনার এলাকাতে।
জি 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 জি
তবে আপনার এলাকায় কিন্তু বাস যোগাযোগ থাকতে হবে।
জি অবশ্যই অবশ্যই
আচ্ছা দেখাই, ভালো বাচ্চা, ভালো কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটি বাচ্চা।
হাই কোয়ালিটির বাচ্চা ভাইজান।
আবু সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাইজান। যে এই দুটো যমুনাপাড়ি তো তার সংমিশ্রণের ক্রস, সংমিশ্রণের ক্রস।
যমুনাপাড়ি এবং তোতার সংমিশ্রণ করা। বাচ্চা দুটো কিন্তু অনেক চিল্লাচিল্লি করছে, হ্যাঁ নয়েজ হচ্ছে, কেউ মন খারাপ করবেন না বা বিরক্তিবোধ করবেন না।
জি জি জি
খাসি না পাটি ভাই দুটা?
একটা মেয়ে বাচ্চা, একটা খাসির বাচ্চা।
এক জোড়ার? এক জোড়ার, একই মায়ের, একটা খাসি একটা পাটি।
জি জি একই জোড়ার, একই মায়ের। জি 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 এটা খাসি বাচ্চা, যে এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
কোনটা খাসি ভাই? এটা খাসি বাচ্চা। আচ্ছা, এটা হচ্ছে পাটি বাচ্চা। আচ্ছা, যমুনাপাড়ি ক্রস এবং তোতার সংমিশ্রণ আছে না?
জি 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 তবে খুব ভালো, দেন গলার ঝোল টোল খুব ভালো।
আচ্ছা দেখেন, দুষ্টু লাফালাফি করছে, গোলা ঝুল আছে।
খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা ঝোল আছে, অনেক সুন্দর আছে। এটাও সেই
যে দুইটা একই মায়ের যেহেতু একই রকম।
একই রকম। আচ্ছা, তো দরদাম কেমন লাগে ভাই বিক্রির জন্য?
জি জি জি। দুইটা 24,000 টাকা, যেহেতু এক রেট তো।
24,000 এক রেট। জি, আজকে থেকে প্রচলন হচ্ছে এক রেটের, তো পার পিস হচ্ছে 12,000 টাকা করে।
জি জি, 12,000 টাকা পিস। জি জি, 24,000 টাকা।
এখানে দরদাম করা যাবে না।
না, দাম দর চলবে না, তবে কেয়ারিং খরচা বিকাশ খরচা সম্পূর্ণই ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু যে দামটা বললো সে দামের মধ্যে।
জি জি জি।
তো আমার মনে হয় যে আজকের বাচ্চাগুলো মোটামুটি রিজনেবল প্রাইসেই রয়েছে, কারণ আমার ভিডিওতে বারে বারে অনেকে কমেন্ট করছিলেন যে এক রেটে ছাগল বিক্রি করার চেষ্টা করেন,
বাবা বারো। তবে এখন থেকে ইনশাল্লাহ প্রতিদিন এক রেটই ছাগল বিক্রি জি জি জি
এক রেটে বিক্রি হবে। তো আমার মনে হয় যে এই বাচ্চাগুলো যে কোয়ালিটি বলছে ভাই বা ভিডিও দেখাচ্ছি, সেটা কিন্তু মোটামুটি ভালো মানের। তো যারা ছাগল কিনতে চাচ্ছেন বা ছাগল লালন পালন করে ভাগ্যে উন্নয়ন করতে চাচ্ছেন, তারা চেষ্টা করবেন ভালো মানের ছাগল 2,000 টাকা 1,000 টাকা বেশি লাগলেও নেওয়ার, এটা বরং ভালো হয়।
জি জি জি, সুস্থ সবল।
আবু সাইদ ভাই, ভিডিওর এ পর্যায়ে কোন জায়গায় ছাগল দেখবো এগুলো?
জি ভাইজান, এই দুটা তোতার ক্রস ভাইজান।
তোতার ক্রস, এক কথায় তোতার ক্রস।
জি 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 জি, এক কথায় তোতার ক্রস, তবে হাই কোয়ালিটির বাচ্চার কালার দেখেন, সেই কালার।
তোতার প্রধান বৈশিষ্ট্যগুলো কিন্তু এর মধ্যে আছে। কালার আছে, কালার মোটামুটি অনেক সুন্দর, পাশাপাশি শারীরিক গঠনও বেশ ভালো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো বয়স কি কম নাকি ভাই?
না, এগুলা 3 মাস প্লাস ভাইজান।
3 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, অনেক সময় কিন্তু দুধ কম বেশি পাওয়ার উপর নির্ভর করে, তো শারীরিক গ্রোথ ভালো ভালো করে দেখেন।
জি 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 জি, বাচ্চা খুবই ভালো কোয়ালিটির বাচ্চা।
ছাগলের কাছ থেকে ডান থেকে বাম থেকে জেনুইন যেটা আছে সে দেখা দিচ্ছি, এখান থেকে দেখে শুনে আপনার আপনার পছন্দ মতো এবং চাহিদা মতো নিতে পারবেন।
দেখেন পাঁচ দেখেন, কালার সেই কালার।
দুইটা এক মায়ের ভাই আলাদা মায়ের।
না, আলাদা আলাদা মায়ের ভাইজান, দুইটা আলাদা আলাদা মায়ের।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্যকে তুলে ধরার জন্য। অনেক সময় কি ভিডিওতে আমরা দুইটা তিনটা বাচ্চা নিচ্ছি ভিডিও দেখানোর সুবিধার্থে, এটা হচ্ছে মূল বিষয়।
জি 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 জি, এটা আলাদা মায়ের।
তো যেগুলো জোড়া আছে জোড়া বলে দিব আপনারা আলাদা মায়ের। আচ্ছা, এটা খাসি ভাই?
জি, দুইটাই খাসির বাচ্চা ভাইজান, দুইটাই খাসি।
দুইটাই খাসি। আচ্ছা আচ্ছা, দুইটাই খাসি, দুইটাই কিন্তু তোতাপুরি ক্রস জাতের খাসি।
জি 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 জি, দরদাম যেহেতু এক রেট, দরদাম নাই, 35,000 টাকা দাম।
আচ্ছা, দরদাম কেমন লাগে ভাই? আচ্ছা, 35,000, মানে বিক্রি রেট, বিক্রি রেট হচ্ছে 35,000 টাকা পার পিস, 17,500 করে।
জি, বিক্রি রেট 17,500 টাকা পিস।
এখানে দরদাম করে অপশন নাই, তবে কিছুটা অফার আছে, সেটা হচ্ছে ক্যারিং কস্ট এবং যে বিকাশ খরচ, তারপরে টাকা পাঠানো, সেটা কিন্তু আবু সাইদ ভাইয়ের কেটে যাবে।
জি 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 জি
আচ্ছা, বাচ্চা কোয়ালিটি পাঁচটা দেখেই সুন্দর বাচ্চা, গ্রোথ ভালো।
জি জি জি,
হ্যাঁ, গ্রোথফুল বাচ্চা। এগুলো বাচ্চা নিয়ে লালন পালন করলে মোটামুটি বলা যায় যে আপনার খাসি নিলে এটা মাংসের চাহিদা পূরণ হবে এবং মেয়ে বাচ্চা নিলে ভাগ্যে উন্নয়ন ইনশাল্লাহ হয়ে যাবে।
দুইটাই খুব ভালো হাই কোয়ালিটির বাচ্চা।
সাইদ ভাই, এগুলো কোন জাতের বাচ্চা?
জি ভাইজান, জি দুইটা দুই জাত ভাইজান।
দুইটা দুই জাতের।
জি জি জি, এটা যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস।
আচ্ছা, একটু বর্ণনা দেন ভাই। যৌন পাইতো সংমিশ্রণে ক্রস, মেয়ে বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা
জি জি, আর এটা হরিয়ানা ক্রস জাতের বাচ্চা।
হরিয়ানা ক্রস জাতের বাচ্চা, এটা মেয়ে বাচ্চা না?
যে এটাও মেয়ে বাচ্চা।
আজকে বাচ্চাগুলো খুবই চিল্লাচিল্লি করছে।
জি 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 জি,
আচ্ছা, একটা ব্যাড নয়েজ হচ্ছে, দর্শক কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখতে চাচ্ছি যে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। দুইটা কি সেম বয়স না কম বেশি আছে ভাই?
না, একটু আলাদা আছে, প্রায় 4 মাসের কাছাকাছি, 3.5 মাস প্লাস।
একটু কম বেশি আছে। আচ্ছা, এটা গ্রোথ ভালো দেখেন। পাঠি না রে?
যে দুইটাই মেয়ে বাচ্চা ভাইজান।
দুইটাই হচ্ছে মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাকে আমরা কিন্তু পাঠি বলি। হ্যাঁ, আচ্ছা, আপনাদের বোঝানোর সুবিধার্থে কোনটা কোন জাতের বা কোনটা কোন ইয়ে আছে বলে দিব।
জি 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 জি,
আচ্ছা, এটা মোটামুটি ভালো গ্রোথফুল, এটা কিন্তু কোয়ালিটি দিক দিয়ে ভালো আছে।
দুইটাই খুব ভালো।
আচ্ছা, যেহেতু আজকে এক রেট চলছে, আজ থেকে বরাবর এক রেট চলবে।
জি জি জি,
ভাই, দামটা কেমন লাগবে?
দাম এই দুটা যেটাই নিক 12,000 টাকা পিস, 24,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখার সুবিধার্থে একসঙ্গে নেওয়া হয়েছে, যদি কেউ সিঙ্গেল কিনতে চান সিঙ্গেলও দেওয়া যাবে।
জি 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 জি, 12,000 টাকা পিস, 24,000 টাকা জোড়া।
12,000 টাকা পার পিস।
জি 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 জি, আর কেটে নিলে 12,000 টাকা যেটাই নেই।
আচ্ছা আচ্ছা, 24,000 টাকা জোড়া, জোড়া কিনলে 24,000 টাকা, একটা কিনলে 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, যেটা নেন না কেন, অন্য সময় কিন্তু বাচ্চা বড় ছোটো হলে কম বেশি হয়, তো সেক্ষেত্রে আজকে কম বেশি নেই।
জি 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 জি,
তো এখানে কিন্তু দরদাম করার কোনো অপশন নেই। হ্যাঁ, এক রেটের।
না না, অপশন নাই। এক জি জি ভাই,
সাহিদ ভাই, ভিডিওর এই পর্যায়ে কোন বাচ্চাগুলো কি জাতের?
যে এই দুইটাই তোতার ক্রস, হাই কোয়ালিটির তোতা।
তোতার ক্রস হাই কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, দেখেন এটা হাই কোয়ালিটি লো কোয়ালিটি, কিন্তু এটা হচ্ছে পার্সেন্ট নির্ণয় করে বোঝা যায়।
জি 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 জি, হাই কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটির। জি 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 জি, দেখলেই বোঝে, এখন কেউ আর না বোঝা নাই, সবাই বোঝে।
পার্সেন্ট নির্ণয় করার মেশিন নাই, না বোঝা নাই। জি জি জি, দেখলে বোঝা।
জি জি, দেখলেই বোঝে।
দুটো খাসি না পাটি ভাই?
যে দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, আজকে মোটামুটি কি মেয়ে কালেকশন বেশি না খাসি ভাই?
জি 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 জি, আজকে মেয়ের কালেকশনই বেশি।
মেয়ে কালেকশন বেশি।
জি জি
আচ্ছা আচ্ছা, দর্শক কিন্তু ফোন দিয়ে চাচ্ছিল আপনার কাছে, আমাকে কমেন্টস করেছিল।
জি জি, অনেক বলছে। হ্যাঁ, যে একই মায়ের, এই দুটো একই মায়ের।
আচ্ছা, দুইটা কি সেম বয়স ভাই? একই মায়ের?
জি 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 জি
ও আচ্ছা আচ্ছা, দুইটা কিন্তু একটু ডিফারেন্ট কালার আসছে। দেখেন গ্রোথ ভালো, গ্রোথ ভালো এবং মুখও ভালো।
জি,
দেখেন অনেক সুন্দর মুখ, পাশ থেকে দেখাই।
দুইটা শর্ট পেস, একেবারে একেবারে শর্ট পেস, দুইটাই শর্ট পেস।
এটারও শর্ট ফেস। হ্যাঁ হ্যাঁ, তোতা ছাগলের প্রধান বৈশিষ্ট্য মুখ বাঁকা হবে এবং ছোট হবে, এটা কিন্তু এর মধ্যে আছে। আচ্ছা, দুইটাই হচ্ছে মেয়ে বাচ্চা, একই মায়ের।
জি জি,
ভাই দাম কেমন লাগবে?
দাম ফিক্সড রেট যেহেতু, এটা যদি নেয় কেউ, এটা 20,000 টাকা আর এটা 18,000 টাকা, দুইটা 38,000 টাকা।
জি, দুইটা মিলে 38,000 টাকা। জোড়া হচ্ছে 38,000 টাকা।
জি জি জি, এটা 20,000 টাকা লাগবে।
আচ্ছা, সিঙ্গেল কিনতে গেলে 20,000 টাকা, আর এটা হচ্ছে 18,000 টাকা নাকি?
জি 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 জি, এটা 18,
আচ্ছা, মোটামুটি দেখেন গ্রোথ ফুল বাচ্চা। হ্যাঁ, যারা মনে করছেন যে পাটি ছাগল পালন করবেন বাসা বাড়িতে, জি জি জি, এবং ওই বাচ্চা উৎপাদন করে ভাগ্য উন্নয়ন করবেন, তারা কিন্তু অনায়াসেই 2,000 টাকা 1,000 বেশি লাগলেও ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ ভালো মানের বাচ্চা পেট থেকে কিন্তু ভালো মানের বাচ্চাই চলে আসে পরবর্তীতে।
একেবারে হাই কোয়ালিটির। জি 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 জি,
দেখেন সাইদ ভাই, এদের বাচ্চা কোন জাতের?
অবশ্যই অবশ্যই। জি ভাই, এটা দুইটা দুই জাত ভাই।
দুই জাতের। আচ্ছা,
জি জি, এটা বিটল তোতার সংমিশ্রণে ক্রস।
বিটল তোতার সংমিশ্রণের ক্রস।
জি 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 জি, এটা খাসির বাচ্চা ভাইজান।
খাসি না বাটি? খাসির বাচ্চা। আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
জি জি জি, এটা 3.5 মাস ভাইজান।
7 মাস বয়স চলে, শক্তপোক্ত বাচ্চা।
জি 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 জি, সেও অনেক লম্বা।
হ্যাঁ দেখেন শারীরিক গ্রোথ ভালো, কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, সেও ভালো, সেও ভালো।
জি জি জি, এটাও খাসির বাচ্চা ভাইজান, এটা তোতার শিরোহী সংমিশ্রণে ক্রস।
এটা আচ্ছা, তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রস। আচ্ছা, মুখ কিন্তু তোতাপুরির মতো বাঁকা আসছে হালকা।
জি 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 জি
হ্যাঁ, কালারটা তোতাপুরি এবং শিরোহী সংমিশ্রণে আসছে।
জি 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 জি, এটাও খাসি, ওইটাও খাসি, দুইটাই খাসি।
আচ্ছা আচ্ছা, এটা খাসি না? ওটা খাসি। এটা বয়স কেমন চলে ভাই?
এটাও 3.5 মাসের মতো, একটু কম আছে আর কি।
7-3 মাসের মতো। মানে মূল বিষয় হচ্ছে গৃহস্থ বাড়িতে সংগ্রহ করতে এক বয়সটা বলা মুশকিল হয়, কম বেশি হতে পারে।
জি জি জি, 2-4-5 দিন কম বেশি হতে পারে।
জি, জোড়া দামটা কেমন লাগে ভাই?
জোড়া নিলে 15 আর 13, 28,000 টাকা দুইটা।
15 এবং 13, কোনটা 15 কোনটা 18?
জি, এটা বিটলেরটা 15, জি, আর এটা হচ্ছে 13,000 টাকা।
15,000, 13,000। তো সেক্ষেত্রে যদি জোড়া কিনতে চান কত পড়ে ভাই?
জি, জোড়া 28, যেহেতু একদম তো 28, কাটে কাটেও বলে দিলাম 15 আর 13 28, এটা 15, জি, আর এটা হচ্ছে 13।
জোড়া হচ্ছে 28। সিঙ্গেল কিনতে গেলে, আচ্ছা সিঙ্গেল কিনতে গেলে তো আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 15, এটা 13। আচ্ছা আচ্ছা, 13,000। তো সেক্ষেত্রে সিঙ্গেল এবং ডবল দুইটা কিন্তু আপনাদের বর্ণনা দেওয়া হলো।
জি জি জি,
এখান থেকে দেখে শুনে আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী ছাগল সংগ্রহ করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
তবে আজকে কিন্তু দরদাম করার অপশন নেই, হ্যাঁ, ফিক্সড প্রাইস।
জি, একদম।
জি ভাই। তাও সাহেব ভাই, এ দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, জি, এটা যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস, মেয়ে বাচ্চা।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, আর এটা
জি, এটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
সে তোতার সংমিশ্রণে ক্রস, খাসির বাচ্চা।
জি জি, খাসির বাচ্চা এটা।
আচ্ছা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা আর এটা হচ্ছে খাসির বাচ্চা।
দুটো কি বয়স সেম না কম বেশি আছে ভাই?
জি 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 জি, প্রায় 4 মাসের কাছাকাছি দুইটাই।
প্রায় 4 মাসের কাছাকাছি। এটা একটু বড় বাচ্চা, দেখেন এটা মোটামুটি শারীরিক গ্রোথ এবং এটা কিন্তু কোয়ালিটি ভালো আছে।
জি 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 জি, খুব ভালো হাই কোয়ালিটির খাসির বাচ্চা।
হ্যাঁ, এটা হচ্ছে তোতাপুরি এবং শিরোহী সংমিশ্রণে খাসি বাচ্চা, মুখ বাঁকা আছে।
জি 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 জি, খাসির বাচ্চা এটা।
খুব ভালো ব্যান্ডে।
বাঁকা মুখের তোতাপুরি ছাগল। আচ্ছা দেখেন, এটা হচ্ছে যমুনাপাড়ি এবং তোতার সংমিশ্রণের ক্রস।
জি জি জি, ক্রস
মানে এক কথা বলা যায় যে যেগুলো ছাগল গ্রোথফুল সেগুলো কিন্তু আসলে তোতা এবং যমুনাপাড়ি হরিণের মধ্যে হয়ে থাকে।
দুইটি।
হ্যাঁ দেখেন ভালো মানের বাচ্চা।
জি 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 জি
দরদাম কেমন লাগে ভাই?
যে এটা যদি কেউ মানে আলাদা আলাদা করে বলে দিই, যেহেতু ফিক্সড রেট, এটা 18,000 টাকা, এটা 17,000 টাকা, মানে দুইটা, আর দুইটা একসঙ্গে নিলে 35,000 টাকা।
আচ্ছা বলেন বলেন। আচ্ছা এটা হচ্ছে 18,000 টাকা। আচ্ছা এটা 18 17 দুটা মিলে 35,000 টাকা।
জি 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 জি,
দরদাম করার অপশন নেই, কারণ আজকে থেকে ফিক্সড রেটে দাম বিক্রি শুরু হয়ে গেছে।
একদম 18,000 টাকা, 17,000 টাকা। খাসির বাচ্চাটা 17, মেয়ে বাচ্চাটা 18।
মেয়ে বাচ্চাটা 18,000 টাকা। তো সেক্ষেত্রে সিঙ্গেল এবং ডবল দুটো বর্ণনা দেওয়া হলো, আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি
তবে আজকে দরদাম করার অপশন নেই, আজ থেকে কিন্তু এক রেটে আপনাদের সুবিধার্থে এক রেটে ছাগল বিক্রি হলো। তো আপনারা দেখছেন যে অন্য সময় একটু দাম বাড়তি করে বলা হয়, আজকে কিন্তু সেই দাম বাড়তি করে বলা হচ্ছে না, বিক্রয় উপযোগী দামটাই বলা হয়েছে। হ্যাঁ সাইদ ভাই, এদি বাচ্চা কোন জাতের?
জি জি জি, একদম। জি ভাই, জি এই দুইটাই তোতার ক্রস ভাইজান।
দুইটাই তোতার ক্রস।
জি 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 জি, হাই কোয়ালিটির।
তোতার পার্সেন্টেজের মধ্যে বেশি আছে না? আচ্ছা দেখেন, আচ্ছা হাই কোয়ালিটির বাচ্চা।
এটা বাঘা তোতা, এটা পাঠার বাচ্চা।
মূল বিষয় এটা হচ্ছে হাই কোয়ালিটির বাঘা তোতার ক্রস না?
জি জি জি, বাঘা তোতার ক্রস, তবে পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চা। এটা খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা ভাইজান।
আচ্ছা আচ্ছা, দুইটাকে এক মায়ের না ভিন্ন মায়ের?
জি জি জি, না না, আলাদা আলাদা মায়ের।
আলাদা মায়ের। ভিডিও দেখার সুবিধার্থে আপনাদের সঙ্গে একসঙ্গে নেওয়া হয়েছে।
জি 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 জি
আচ্ছা এটা বেশ কেমন চলে ভাই?
জি, এটা 3.5 মাস ভাইজান, 2-4 দিন কম বেশি 3.5 মাস, এই একই বয়স।
3.5 মাস। পাঠা বাচ্চারা একই বয়সে না?
জি,
আচ্ছা বাবা ছিল না, দাঁড়াও। <laughs> তো দরদাম কেমন লাগে ভাই জোড়া?
জোড়া জোড়া না, আমি আলাদা আলাদা করে দিই, যেহেতু পাঠার বাচ্চা একটা রয়েছে তো।
আচ্ছা জি বলেন বলেন।
এটা 21,500 টাকা ফিক্সড রেট, যেহেতু 21,500 টাকা।
আচ্ছা আচ্ছা
জি, আর খাসির বাচ্চাটা যদি কেউ নিতে চায় 18,000 টাকা দাম।
জি, 18,000 টাকা। এটা হচ্ছে 18,000 টাকা খাসির বাচ্চা।
জি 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 জি, 21,500 টাকা।
আর পাঠার বাচ্চা কত হয়? 21,500। এখানে দরদাম করার কোনো অপশন নাই, ফিক্সড দাম বিক্রি চলছে।
না, কোনো অপশন নাই, কেয়ারিং খরচা বিকাশ খরচা পেয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, তবে এখানে ক্যারিং কস্ট এবং বিকাশ খরচটা কিন্তু আপনারা আচ্ছা এখানে দিতে হবে না।
তবে হাই কোয়ালিটির বাচ্চা একেবারে।
দেখেন ভালো মানের বাচ্চা, দেখে শুনে ছাগল সংগ্রহ করবেন, তো সেক্ষেত্রে ঠকবেন না। বিশেষ করে প্রবাসী ভাইদের বলছি যে ছাগল ক্রয়ের আগে অবশ্যই বাসা বাড়িতে আপনারা আলোচনা করে নেবেন যে বাসা ছাগল পালন করতে পারবে কিনা।
জি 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 জি
কারণ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা শখের বসে কিনছেন, কিনে বাসা বাড়িতে মানুষকে একটা বিভ্রান্তি ফেলে দিচ্ছেন, তো সেক্ষেত্রে অবশ্যই বাসা বাড়িতে আলোচনা করে নেবেন।
জি জি জি, হয় এরকম হয় আর কি।
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
তবে আবু সাইদ ভাই কিন্তু হ্যান্ডসাম লোক, হ্যাঁ। আর মোটামুটি আজকের থেকে ওনার এক রেটে বেচা কেনা শুরু হয়ে গেল। রেট বিগত ভিডিও দেখছেন যে মোটামুটি বাড়তি করে বলা হচ্ছিল, কিন্তু আজকে বাড়তি নেই, এক রেট বলা হচ্ছে এবং বিক্রয় উপযোগী রেটটাই বলা হচ্ছে।
যেটা যেরকম দাম সেটা সেরকমই, এক রেট যেহেতু। জি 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 ভাইজান, যে এটা শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস।
আবু সাইদ ভাই, এই বাচ্চাটা কোন জাতের? সংমিশ্রণের ক্রস। আচ্ছা খাসি না পাটি?
জি, তবে মেয়ে বাচ্চা ভাইজান।
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, ভিডিও শেষ পর্যায়ে চলে আসছে আমরা।
জি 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 জি, এটাই শেষ, আরও আছে কিছু, আর আজকে এটা দিয়ে শেষ করেছি।
আচ্ছা আচ্ছা, আজকে ভিডিও যাবে না।
জি জি জি,
আচ্ছা আজকে জন্য শেষ পর্যায়ে যাচ্ছি। এটা হচ্ছে শিরোহী এবং তোতার সংমিশ্রণের ক্রস, মেয়ে বাচ্চা একটা।
মেয়ে বাচ্চা।
এটা মনে হয় একটু বড় বাচ্চা না ভাই?
জি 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 জি, মেয়ে বড় বাচ্চা। এটা মোটামুটি 4.5 মাসের মতো, 4 মাস প্লাস, 4.5 মাসের একটু কম।
আচ্ছা এটা বয়স কেমন চলে? 4.5 মাসের মতো। আচ্ছা আচ্ছা, শক্তপোক্ত বাচ্চা।
জি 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 জি, দুই পাশে একই colour।
আচ্ছা দুই পাশটা দেখা দিই, হ্যাঁ দুই পাশটা দেখা দিই। Same colour, same colour, same growth, কোথাও কোনো সমস্যা নেই।
জি জি জি, একই কালার।
ছাগল ক্রয় ক্ষেত্রে আবারও ভিডিও কলের মাধ্যম দিয়ে আবু সাইদ ভাইয়ের কাছ থেকে দেখে শুনে নেবেন।
জি জি, অবশ্যই অবশ্যই।
ভাই এটা দাম দর কেমন লাগবে?
যেহেতু একদম চলেছে তো দাম দর নয়, 14,500 টাকা দাম।
14,500।
জি,
দাম দর চল্লিশ না, একদম 14,500। যারা কিনতে আগ্রহী তারাই ফোন দিবেন।
14,500, কেয়ারিং খরচা বিকাশ খরচাটা আমি দিয়ে দেবো। জি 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 জি
আচ্ছা তো এখানে বিকাশ খরচ এবং যে আপনার ইয়েটা কি যেন বলে ক্যারিং কস্ট, সেটা কিন্তু আবু সাইদ ভাইয়ের মধ্যে বাদ যাবে।
জি জি, কেয়ারিং খরচাটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি জি জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো মানে বাচ্চা, খারাপ না।
14,500 টাকা দাম।
14,500 টাকা। তো আবু সাইদ ভাই ভিডিও শেষ পর্যন্ত চলে আসছে, ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না।
জি ভাইজান, জি জি
তো ইনশাল্লাহ আজকে মোটামুটি যে কালেকশনগুলো ছিল সেগুলো দেখেছি, দাম দর সময় জানাইছি।
জি, অবশ্যই। জি ভাইজান, জি ভাইজান, অবশ্যই।
আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।